নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। কর্কট রাশির এই সপ্তাহ কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। দেখুন, এই সপ্তাহে কর্কট রাশির ক্ষেত্রে আপনাদের দ্বাদশ ভাব থেকে চন্দ্রের যাত্রা শুরু হবে এবং তৃতীয় ভাবে চন্দ্র কিন্তু যাত্রা শেষ করবে। অর্থাৎ মিথুন রাশিতে চন্দ্রকে সপ্তাহের শুরুতেই দেখতে পাওয়া যাচ্ছে, তারপর কর্কট রাশি আপনাদের রাশির উপর দিয়ে চন্দ্র পাস করবে, দ্বিতীয় ভাব অর্থাৎ সিংহ রাশি দিয়ে চন্দ্র পাস করবে এবং মেয়ে কন্যা রাশিতে চন্দ্রকে শেষ পর্যন্ত দেখতে পাওয়া যাবে। সোমবার সকাল 11টা পর্যন্ত আপনারা মিথুন রাশিতে চন্দ্রকে দেখতে পারবেন। 11টার পর থেকে মঙ্গলবার এবং বুধবার পর্যন্ত আপনাদের রাশিতেই চন্দ্রকে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতিবার এবং শুক্রবার সিংহ রাশিতে অর্থাৎ আপনাদের দ্বিতীয়ভাবে চন্দ্র থাকবে। শনিবার এবং রোববার আপনাদের তৃতীয়ভাবে অর্থাৎ কন্যা রাশিতে চন্দ্র থাকবে। এই 7টা দিন কেমন যাবে? দেখুন, যখন আপনাদের রাশিতে চন্দ্র থাকবে তখন রাহু চন্দ্রের গ্রহণযোগের এক্সিসের মধ্যে চন্দ্র থাকবে। আর রাহু চন্দ্রের গ্রহণযোগ যখন থাকে তখন কিন্তু একটা মনের মধ্যে একটা বেশি চঞ্চলতা, হটকারিতা প্রকাশ হয়ে যায়। সেই জায়গাটাকে কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। সিংহ রাশিতে যখন চন্দ্র থাকবে তখন শনি চন্দ্র যোগ থাকবে, রবি চন্দ্র যোগ থাকবে, বুধ চন্দ্র যোগ থাকবে। ফলে সব কাজের মধ্যে একটু ডিলে ডিস্টারবেন্স কিন্তু হওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাবে। এবং যখন কন্যা রাশিতে চন্দ্র থাকবে শনিবার রোববার, তখন কিন্তু আপনাদের রাহু চন্দ্রযোগ, কেতু চন্দ্রযোগ এবং বৃহস্পতি চন্দ্রের গজকেশরী দেখতে পাওয়া যাবে। ফলে অবশ্যই দিনগুলো শনি রোববার আপনাদের বেটার দেখতে পাওয়া যাচ্ছে। এই নিয়ে আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করবেন অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন। দেখুন, সোমবার দিন আপনাদের কেমন যাবে? সোমবার দিনটা সকালবেলার দিকে আপনাদের কিছু ব্যয় দেখতে পাওয়া যাচ্ছে, যে কোনো পারপাসেই হোক, কোনো পূজা আচ্ছার জন্যই হোক বা কোনো বাড়ি গাড়ি রিনোভেশন করানোর জন্যই হোক বা কোনো বাড়িতে কোনো অনুষ্ঠানের জন্যই হোক, একটু খরচের প্রবণতা কিন্তু সকালবেলা মিডিল হাফ পর্যন্ত দেখতে পাওয়া যাবে। রোজকার রুটিন কিন্তু ঠিকঠাকই হবে। যে যে কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের কাজগুলো কিন্তু ভালোই যাবে, সেদিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। ফলে যে কর্মই করুন, ব্যবসায় করুন, সোমবার দিনটা শুরুটা কিন্তু আপনাদের ভালোই হচ্ছে, কিন্তু খরচটাকে একটু বুঝে করো। হঠাৎ করে কোনো খরচ আপনাদের এসে দাঁড়িয়ে পড়তে পারে। 11টার পরে আপনাদের রাশিতেই যখন চন্দ্র চলে যাবে তখন কিন্তু পরিস্থিতির মধ্যে আবার একটা চেঞ্জ দেখতে পারবেন, কেননা রাহু চন্দ্র যোগ হবে, আপনাদের রাশিতেই চন্দ্র চলে আসবে। ফলে সোমবার 11টার পর থেকে আপনাদের মধ্যে একটা হটকারিতা, মানে যে কাজগুলো হয়তো হচ্ছে ধীরে হচ্ছে সেগুলোকে তাড়াতাড়ি করে করে নেওয়ার একটা মানসিকতা দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে দূরযাত্রার প্ল্যানিং আপনাদের হতে পারে, কোথাও দূরে ঘুরতে যাওয়া বা কাজের জন্য কোনো জায়গায় যাওয়ার একটা পরিকল্পনা আপনারা কিন্তু এদিন করতে পারেন। কিছু আর্থিক লাভ সোমবার দিন বিকালবেলার দিকে হওয়ার মতো জায়গা থাকছে। কিছু দিক থেকে কোনো শুভ খবর আপনারা পেতে পারেন, বড় বা দাদা বা দিদির থেকে হেল্প কিন্তু আপনারা পেতে পারেন। সেই জায়গাগুলো ভালো, ছোটোখাটো ভ্রমণ, কমিউনিকেশন হওয়ার জায়গাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
মঙ্গলবার দিন কিন্তু আপনাদের শরীরের দিক থেকে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, শরীরটা একটু ডিস্টার্ব থাকবে। দূরযাত্রার ক্ষেত্রে কিন্তু মঙ্গলবার দিনটা আপনাদের শুভ ফল দেবে না। পিতার শরীর নিয়ে কোনো সমস্যা ফেস করতে হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। ব্যবসার ক্ষেত্রে লগ্নি করার ক্ষেত্রে দিনটা খুব একটা ভালো না, কিন্তু ব্যবসা মোটামুটি যারা কনস্ট্রাকশনের ব্যবসা করে, হার্ডি মালের ব্যবসা করে, বিল্ডিং ম্যাটেরিয়ালসের ব্যবসা করে, খনিজ দ্রব্যের ব্যবসা করে, এই ব্যবসাগুলো কিন্তু ভালো। যারা বই খাতার দোকানে ব্যবসা করে সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যারা খেলার প্রোডাক্টের মানে যে কোনো খেলার প্রোডাক্টের ব্যবসা করে, সেই জায়গাগুলো কিন্তু ভালো ব্যবসার দিক থেকে দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবনের জন্য ভালো, পার্টনারের শরীর একটু ডিস্টার্ব থাকবে, তাছাড়া বড় কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। বিবাহের কথা পাকা করার জন্য ভালো, যদি বাড়িতে কোনো মানুষজন আসার ব্যাপার থাকে সেইগুলো কিন্তু এই দিন আপনাদের হতে পারে, সেদিক থেকে বিশেষ বাধা নেই। ফলে মঙ্গলবার দিন কিছু আর্থিক লাভ যারা বিশেষ করে ব্যবসা করে তাদের দিক থেকে হওয়ার মতো জায়গা থাকছে। কর্মের দিক থেকে মোটামুটি একটু প্রেশার থাকবে, চাপ থাকবে, সেই জায়গাটা কিন্তু মঙ্গলবার দিন দেখতে পারবেন। বুধবার দিন আপনাদের কিছু নার্ভের প্রবলেম কিন্তু হতে দেখা যাচ্ছে, নার্ভাস প্রবলেম হতে পারে, ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে কিছু প্রবলেম ক্রিয়েট হতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ করে কোনো ইনকাম অফ সোর্স আপনারা পেতে পারেন, কোনো হঠাৎ করে কোনো টাকা পয়সা আপনারা পেয়ে যেতে পারেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কোথাও ঘুরতে গিয়ে কোনো প্রয়োজনীয় দ্রব্য হারিয়ে গেল, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। বাড়িতে মানুষজনের সমাগম হতে পারে, সেই দিক থেকে কিছু খরচের প্রবণতা আপনাদের বৃদ্ধি পাবে। বিদেশ যাত্রা সংক্রান্ত কোনো কাজ করতে গিয়ে বাধার সম্মুখীন আপনারা হতে পারেন, সেই জায়গাটাও খেয়াল রাখবেন, একটুখানি বাধা দেখতে পাওয়া যাচ্ছে। ফলে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মাথা ঠান্ডা করে বুধবার দিন সিদ্ধান্ত নেবেন, তাহলে ভালো ফল পাবেন। বৃহস্পতিবার আপনাদের দ্বিতীয়ভাবে চন্দ্র চলে যাবে, কেতুর নক্ষত্রে চন্দ্র থাকছে, সেই জায়গাটা দাঁড়িয়ে অবশ্যই কিন্তু আপনাদের যোগাযোগ কমিউনিকেশন ভালো হবে। কিন্তু রাস্তায় বেরোলেন, কোনো জিনিসপত্র কোথাও রাখলেন, সেটা হয়তো নিতেই ভুলে গেলেন, এরকম কোনো জিনিসপত্র একটুখানি মিসগাইড হতে পারে, আপনাদের সেই জায়গাটা খেয়াল রাখবেন। কোনো সই সাবুত করার ক্ষেত্রে আপনাদের কিন্তু বৃহস্পতিবার বিশেষ সাবধানতা অবলম্বন করা উচিত। পারিবারিক দিক থেকে ভালো, আর্থিক দিক থেকে কিছু লাভ অবশ্যই আপনারা দেখতে পারবেন। ঘোরাঘুরি করে যারা কাজ করে তাদের দিক থেকে অবশ্যই আর্থিক লাভ দেখতে পাওয়া যাচ্ছে। কারোকে টাকা ধার দিয়েছিলেন, সেইখান থেকে কিছু টাকা পয়সা হয়তো পেয়ে গেলেন, সেই জায়গাটাও কিন্তু ভালো আছে। রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করবেন। শুক্রবার দিন আপনাদের কিন্তু অবশ্যই যাত্রা হতে পারে, ভাগ্যের দিক থেকে সাথ পাবেন, উচ্চশিক্ষায় লাভ পাবেন, পিতার দিক থেকে শুভ ফল পাবেন, বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ আপনাদের এগোবে, সেই জায়গাগুলো যথেষ্ট ভালো। বাড়ি রিনোভেশন করা, বাড়ির কোনো শৌখিন দ্রব্য ক্রয় করা, এই জায়গাগুলো কিন্তু আপনারা যথেষ্ট ভালো দেখতে পারবেন। শনিবার রোববার আপনাদের যথেষ্ট ভালো যাবে, আর্থিক দিক থেকে লাভ পাবেন, কমিউনিকেশন ভালো হবে, যোগাযোগ ভালো হবে, শারীরিক দিক থেকে সুস্থতা লাভ করতে পারবেন।
বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ আপনাদের এগোবে। কোনো বাড়ির অ্যাডভান্স করার জন্য দিনগুলো ভালো। ভাগ্যের দিক থেকে সাথ পাবেন, উচ্চশিক্ষার দিক থেকে লাভ পাবেন এবং অবশ্যই কিন্তু যে কোনো ব্যবসা বা কর্মের দিক থেকে দিনগুলো যথেষ্ট ভালো। প্রেমের দিক থেকে দিনগুলো ভালো। কোনো ব্যক্তিগত ইচ্ছা আপনাদের পূর্ণ হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো। ছোটোখাটো ভ্রমণ করে পারিবারিক দিক থেকে যথেষ্ট আনন্দ লাভ করা, কোনো অনুষ্ঠানে যোগদান করা, এই জায়গাগুলো ভালো হবে। একটা এন্টারটেনমেন্টপূর্ণ দিন কিন্তু শনিবার রোববার আপনারা কাটাতে পারবেন। ফলে প্রেম, সন্তান, ব্যবসা, বিবাহ, কর্ম, আর্থিক লেনদেন, মিটিং মিছিল যাই থাকুক, আপনারা কিন্তু নির্দ্বিধায় শনিবার রোববার করার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই ভালো ফল পাবেন। তাছাড়া মোটামুটিভাবে আপনাদের শনিবার রোববার যথেষ্ট ভালো যাবে। এই সপ্তাহটা মোটামুটি আপনাদের 75% শুভ ফল পেতে কর্কট রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এই সপ্তাহে আপনাদের জন্য শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা আপনাদের জন্য 6।